আপনি যদি একজন মুসলিম হন তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন যে আমাদের ধর্মে এরকমটাই নির্দেশ দেওয়া আছে যে আপনাকে কেউ যখন বলবে যে কেমন আছেন, তখন আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ ভালো আছি, এটা বলতে হবে। কিন্তু ধরেন আপনার সাথে এমন একটা কিছু হয়েছে, ধরেন আপনার ভাই অ্যাক্সিডেন্ট করেছে এবং ভাই অ্যাক্সিডেন্ট করে মারাই গিয়েছে ধরলাম। সেই অবস্থায় আপনি তো আসলে প্রচণ্ড দুঃখী, কারণ আপনি জানতেন না আপনার ভাই আজকে মারা যাবে এবং যেহেতু মারা গেছে আপনি তার মানে দুঃখী, অনেক কষ্টে আছেন। সেই অবস্থায় একজন এসে আপনাকে বলল যে কেমন আছেন, তখন আপনি বলছেন যে আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আসলে সিস্টেমেটিকলি এক ধরনের মিথ্যা হয়ে যায়, কারণ আমি তো আসলে ভালো নেই, কিন্তু আমাকে বলতে হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই বিষয়টার মধ্যে একটা খুবই চমৎকার বিষয় লুকিয়ে আছে। আমাদের ব্রেনকে যে অনেক পজিটিভ ভাইব দিতে হয়, এইটা আমাদের ইসলামেও প্রচণ্ডভাবে নির্দেশ দেওয়া আছে। কারণ আমরা এইমাত্রই দেখলাম যে আপনার যদি খুব খারাপ সিচুয়েশনও থাকে, সেই অবস্থায়ও আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্রেনকে একটা পজিটিভ সিগন্যাল দিতে হবে এবং এটা আসলে মিথ্যা না, আবার এটা কোনোভাবেই মিথ্যা না। কারণ দেখেন, আপনার ভাই মারা গেছে, এরকম সিচুয়েশনে আপনি খুবই দুঃখিত, কিন্তু আপনাকে বলতে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ এরকমটাও হতে পারতো যে আপনি হয়তোবা আপনার ভাইয়ের সাথে থাকতেন এবং আপনি নিজে সহ মারা যেতেন, বা আপনি মারা যেতেন না, আপনার ভাই মারা গেছে কিন্তু আপনি হয়তো বা পঙ্গু হয়ে যেতেন, আপনার দুই পা নষ্ট হয়ে গেছে। ওই সিচুয়েশনের সাথে যদি আপনি রানিং সিচুয়েশন আপনার দেখেন, তাহলে কিন্তু আপনি ওই সিচুয়েশনের থেকে অনেক ভালো সিচুয়েশনে আছেন। আপনি সুস্থ আছেন কিন্তু আপনার ভাই মারা গেছে। অথবা ধরেন যে এরকম হলো যে আপনার ভাইয়ের সাথে আপনার বাবা মাও ছিল, তারা তিনজন একসাথে মারা গেছে। সেই সিচুয়েশনের থেকে আপনি যেই সিচুয়েশনে এখন আছেন যে শুধু আপনার ভাই মারা গেছে, তাহলে আপনি কিন্তু ভালোই আছেন। এরকম আমাদেরকে সবসময় পজিটিভলি থিঙ্ক করতে হবে এবং আমাদের এক্সপেকটেশন জাস্ট র্যান্ডমলি এক্সপেক্ট করা যাবে না, এরকমই হবে এরকমই হবে। আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা করে একটা আশা করতে হবে, একটা এক্সপেক্ট করতে হবে, একটা গোল সেট করতে হবে।